আব্বা সেদিন আমার আম্মার বিচার করলেন। সবাই অনুরোধ করছিল তালাকের ব্যবস্থা করার জন্য, কিন্তু আব্বা তালাক দেননি। বিচারে আম্মাকে বাড়ি ছেড়ে যাওয়ার নির্দেশ দিলেন, আর কখনো যেন বাড়িতে না আসা হয় সেটাও জানিয়ে দিলেন। উপস্থিত সবাই ভীষণ খুশি হলো। আমারও ভীষণ রাগ। আমাদের তিন ভাই বোনকে নিয়ে সাথে নিয়ে চলে এলেন, আশ্রয় নিলেন বাপের বাড়িতে। মামিরা কেউ কোনোভাবেই আমাদেরকে মেনে নিতে চাচ্ছিলেন না। নানি জীবিত ছিল, তাই একটু আশ্রয় দিয়েছিলেন। তখন আমার বয়স নয় বছর। নানা বাড়িতে নানির রুমে আম্মা আমাদেরকে নিয়ে থাকতেন। সবাই বোঝা মনে করলেও নানি অতটা খারাপ ব্যবহার করেননি, যদি একটু বিরক্ত হয়েছিলেন। নানা বাড়ি দাদা বাড়ির সবাই ভেবেছিল আব্বা আম্মাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে। অবাক ব্যাপার, কয়েক মাস পরেও আব্বা ডিভোর্স লেটার পাঠালেন না। দাদি ভীষণ চাপ দিচ্ছিলেন আব্বাকে। আব্বা সবসময় বলেছিলেন প্রয়োজনে একা থাকবো, তবুও আর বিয়ে করব না। এদিকে নানা বাড়ি থেকেও নানি আব্বার কাছে খবর পাঠিয়েছিলেন ডিভোর্স লেটার পাঠানোর জন্য। আম্মাকে না জানিয়ে গোপনেই খবর পাঠিয়েছিলেন আব্বার কাছে। আব্বা ডিভোর্স লেটার পাঠায়নি। নানির ইচ্ছে ছিল ডিভোর্স লেটার পাঠালেই পরে আমাদের তিন ভাই বোনকে অন্যের কাছে পালক দিয়ে দিবে আর আম্মাকে আবার বিয়ে দিবে, কিন্তু আব্বা তো ডিভোর্সই দেয়নি। আবার মেজমামাও রাজি ছিলেন না আমার ডিভোর্সে। শুনেছি দাদা বিছানায় পড়েছিলেন ছয় মাস পরেই। দাদি একা সংসার সামলাতে না পেরে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছিলেন আব্বাকে। অনেক চেষ্টা করছিলেনও আব্বার বিয়ে করাতে, আব্বা বিয়ে করেননি। আমরা যখন দাদা বাড়িতে ছিলাম তখন থেকে দাদা দাদি আব্বার হাত থেকে সব টাকা নিয়ে যেতেন, মানে বেতন পেয়ে আর প্রাইভেট পড়িয়ে যা পেত সবই নিয়ে যেতেন। আমরা চলে আসার পরও একইভাবে দাদা দাদি টাকা পয়সা নিয়ে যেতেন। আব্বা ভীষণ নিরীহ এবং শান্ত মানুষ ছিলেন, ধৈর্য ছিল খুব। একমাত্র পুত্র বলে সবসময় দাদা দাদি ব্ল্যাকমেল করত। এদিকে আমরা নানা বাড়িতে চলে আসার পরে আব্বা টাকা দিয়ে তো দাদির সংসার চালাতোই, বাকি টাকা আমরা আমার দুই ফুপুর জন্য খরচ করতেন। বাড়িতেই তো আব্বা প্রাইভেট পড়াতেন, কয়েকজন ছাত্র প্রাইভেট পড়ায়, কত টাকা করে পায় সব হিসাব দাদির কাছে ছিল। বেতনের টাকা হিসাবও দাদির কাছে ছিল। কোনো টাকা যেন আম্মাকে না না দিতে পারে। শুনেছিলাম আব্বা রাত করে বাড়ি আসতেন। আমার ফুপুরা আমাদের নানা বাড়ির প্রতিবেশীদের সাথে যোগাযোগ রেখেছিলেন, আব্বা গোপনে আমাদের সাথে দেখা করতে আসে কিনা, আমার জন্য টাকা পাঠায় কিনা, এসব তদারকি করার জন্য। নানা বাড়ি আর দাদা বাড়ি পাশাপাশি এলাকায় তদারকি করাটা খুব কঠিনও নয়। আব্বাও কখনো টাকা পাঠাননি আমাদের জন্য, দেখতেও আসেননি। তবে শুনেছি আমাদের স্কুলের সামনে এসে মাঝে মাঝে দূরে দাঁড়িয়ে থাকতেন, আড়াল থেকে আমাদেরকে দেখে যেতেন। এভাবে কেটে যায় দুই বছর। ভীষণ কষ্ট হয় আমাদের নানা বাড়িতে। আমরা এরকম বোঝার মতো ছিলাম সবার। এক আপুর থেকে এই গল্পটি নেওয়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।